আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা খুব সুন্দর একটা কেক বানাবো, ম্যাঙ্গো কেক। রেসিপিটা শেয়ার করছি। 1 কাপ চিনি নিয়েছিলাম এই মেজারমেন্টটা মেপে, আর এটার মধ্যেই হাফ কাপ তেল দিয়ে দিলাম আর দুটো ডিম দিয়ে দিলাম। ডিম দুটো আগেই ফেটে নিয়েছি। ফেটে নিয়ে মানে একটু নষ্ট থাকলে আলাদা কাপের মধ্যে একটু ফেটে ইয়া করে নিতে হবে, ভেঙে নিতে হবে, না হলে সরাসরি দিলে আবার নষ্ট থাকতে পারে। এই জন্য আগেই ভেঙে নিয়েছি। আর ভালো করে এই তিনটা জিনিসকে ভালো করে একটু ফেটিয়ে নেব। চিনিটাকে ভালো করে একদম মিক্সড করে নেব। দুধ মানে এই চিনি, ডিম আর তেলটাকে দিয়ে দিলাম। এখানে ম্যাঙ্গো মানে আম, আমটাকে হাত দিয়েও ভালো করে চটকে নেওয়া যেতে পারে, আবার আমি একটু ব্লেন্ডারে একটু ইয়া করে নিয়েছি। আর এখানে হিমসাগর আমটা হাফ অর্ধেক দিয়ে দিছি, দিয়ে আমি পাশে একটু ভালো করে মিক্সড করে পাশে রেখে দিলাম। ম্যাঙ্গো আমটা কিন্তু খেতে খুবই মজার। এখন তো আম সব জায়গায় পাওয়া যাচ্ছে। এখানে 1 কাপ ময়দা দিয়ে দিলাম, তার মধ্যে 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডার আর কি দিয়ে দিছি। দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। চালা হয়ে গেলে আমি এর মধ্যে মিক্সড করে রাখা যে লিকুইডটা ওটা দিয়ে দেব। খুব ভালো করে ওটাকে আমি এখানে মিক্সড করে নিব। নিলেই তারপরে আমি কিভাবে কেকটা বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবং খুব সহজেই আমি কেকটা বানাই, মানে আজকে বানিয়েছি, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে। যারা কেক পছন্দ করে তাদের জন্য এই কেকটা একদম পারফেক্ট। আর বাচ্চারা তো কেক পছন্দ করে। আমি এখানে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা লিকুইড দুধও দিতে পারেন, লিকুইড দুধ দিতে পারেন 2-3 চামচ, অথবা নাও দিতে পারেন। এটা হলো মানে ভারী, যদি অতিরিক্ত ভারী হয়ে যায় তাহলে একটু দেওয়া যেতে পারে। আর যদি মনে হয় যে না, আমের লিকুইডটা দেওয়ার পর নরমই আছে বা লিকুইড বেশি হয়ে গেছে, তখন না দিলেও চলবে। তো আমি তো কিভাবে বানালাম আপনারা দেখতেই পারলেন। অনেক সময় দেখে দেখেও বোঝা যায়। এই তো আমি আজকে আস্তে আস্তে এই জন্য দেখাচ্ছি জিনিসটাকে খুবই সহজ, খুব সাধারণভাবে। কিছু রেসিপি আছে অনেক জিনিস দেওয়া থাকে, তখন ওটা করতে ভালো লাগে না। এভাবে সাধারণভাবে সহজভাবে বানালে জিনিসটা সুন্দর হয়ে যায়। আমি খুব সাধারণভাবে বানানো দেখানোর চেষ্টা করলাম। আর আগে থেকে একটা কাগজ বিছিয়ে নিয়েছিলাম একটু তেল মাখিয়ে। আপনারা যে কোনো বাটির মধ্যে করে নিতে পারবেন, হাফ একটু সামান্য একটু তেল মাখিয়ে এটা করা যাবে। এই তো আমি দিয়ে দিলাম। খুবই মানে আমি যেটা যেই মেজারমেন্টে বানিয়েছি এটার জন্য পারফেক্ট। এটা নিচে হাফ থাকবে আর পুরোটা ফুলে একদম এই কেক মোলটা একদম ফুলে যাবে, তাই এই হাফ থাকলেই যথেষ্ট। এটাকে একটু ট্যাপ দিয়ে তারপরে এই তো ফ্রাই প্যানে এই কড়াইটাতে রেখে দিলাম। যে কোনো একটা কড়াই 5 মিনিট একটু গরম করে, আগে থেকে গরম করে রাখতে হবে। আর নিচে একটা কিছু দিতে হবে। আমি একটা এখানে স্টিলের একটা জিনিস রেখে দিয়েছিলাম ওই মোলটার নিচে। তারপরে কেকের মোলটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দিব তোয়ালা। তোয়ালা দিয়ে একটা ভারী জিনিস দিয়ে ঢেকে নিতে হবে, তাহলে হবে কি। আর এটা আমি অল্প আছে, একদম হাফ আছে, রেখে দিব 45 মিনিটের মতো। এর মধ্যে আমি একবার দেখেছিলাম, তখন হয়নি, মানে 30 মিনিট পর। এখন একদম কারেক্ট 45 মিনিট পর আসছি। আর প্রচণ্ড গরম, ঢাকনাটা খুলে দেখলাম আর চোখটা একদম ভরে গেল। কি অসাধারণ, খুব সুন্দর একটা কেক হয়েছে। ফুলে দেখলেন, বললাম না যে হাফ দিয়ে দিব পুরাটা ফুলে যাবে, ফুলে ফেটে গিয়েছে মাঝখানে, কত সুন্দর। আর সাইডে কিন্তু একটু লাল লাল, একদম পুড়ে নাই, একদম মানে আঁচটা কমিয়ে দিতে হবে, একদম নিচে পুড়ে নেই। একটু পরেই দেখাচ্ছি কেকটা নামিয়ে একটু ঠান্ডা করেই কেটে ফেলবো। আর একদম সফট হয়েছে। মাঝখানে দেখলাম অনেক সময় একটু লিকুইড থাকে, মানে নরম নরম থাকে, এই জন্য একটু দেখতে হবে কিছু একটা দিয়ে। তো এই তো কেকটা আমার কমপ্লিট। আর দেখতে এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যেন দোকান থেকে, দোকানেও মনে হয় এত সুন্দর হয় না, খুবই সুন্দর হয়েছে। আর আমি এই কেকটা যখন আমার হাতের খুব সুন্দর হয় তখন আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। দেখেন সাইডে একদম লাল, আর এই পুড়ে যায়নি, নামিয়ে দেখাচ্ছি। আর একটু পরে ঠান্ডা করে তারপরে আমি কাটবো এটাকে। এই যে আমি একটু হাফ ঠান্ডা করে নিয়েছি, এই যে এখন এটাকে ঢেলে নেব। আর এইভাবে কেক বানিয়ে যদি বক্সে রেখে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু টিফিনের সময় বা এমনি অন্যান্য সময় খেতে পারে, খেতে কিন্তু ভালো লাগে। কাগজটাও একদম পুড়ে নেই, নিচটাও একদম পুড়ে নেই, একদম দেখতে পাচ্তেছেন। এই যে খুব সুন্দর বানিয়ে ফেললাম ম্যাংগো পাউন্ড কেক, একদম দোকানের মতো। এখানে কিন্তু 200 টাকা করে এই পাউন্ড কেকগুলো বিক্রি হয়। আর ঘরে কত সহজেই কম খরচে বানিয়ে নেওয়া যায় এত সুন্দর একটা কেক, তাই না? এখানে কোনো ভ্যানিলা ট্যানিলা দেই নাই, কেননা এখানে ম্যাঙ্গোর ফ্লেভারটাই যথেষ্ট, ম্যাঙ্গোটাই যে দিছি, আর কোনো কালার দেইনি, কেননা আমেরও নিজস্ব কালার আছে, কোনো কালার দিতে হয়নি। আপনারা তো দেখলেনই, শুধু আমটাকে আমি লিকুইড করে দিয়েছি, নিচে একদম পুড়ে নেই। এত সুন্দর হয়েছে কেকটা। আমি এই কেকটা সবসময় বানাই, এর আগেও এই কেকের রেসিপি আমি শেয়ার করেছিলাম, পাইনঅ্যাপেল কেকের রেসিপি শেয়ার করেছিলাম। খুব সুন্দর হয়েছে কেকটা, দেখেন মনে হচ্ছে না যে দোকান থেকে কেনা, কেটে কেটে রেখে দিচ্ছি। এতটুকু 1 কাপ ময়দা দিয়ে দুটো ডিম দিয়ে কত বড় সাইজের একটা পাউন্ড কেক, তাই না? দোকান থেকে কিনে আনলে 200 টাকা করে একটা কেকের দাম। তো এইভাবে বানিয়ে খাবেন। আর এই যে কত সফট হয়েছে কেকটা, এত সুন্দর সফট, আমি তো এখনই মনে হয় যেন পুরাটাই খেয়ে ফেলবো <laughs> এরকম মনে হচ্ছে। তা ঠিক আছে, এইভাবে বানিয়ে খাবেন আর ভিডিও দেখে লাইক কমেন্ট দুটোই করবেন, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন। দেখুন কত সুন্দর না ম্যাংগো পাউন্ড কেক।